সর্বনিম্ন জান্নাতীকে আল্লাহ জান্নাত দিবে।
সুবহানাল্লাহ।
কয়টা দুনিয়া? একটু আওয়াজ দেয়া বলেন, কয়টা?
10টা।
জাহান্নামের ভিতরে পইরা আল্লাহকে শুধু ডাকবে, মালিক, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে জবাব দিবেন না, আল্লাহ তার ডাকে কোনো জবাব দিবেন না। হাজারো হাজারো বছর জাহান্নামের ভিতরে আল্লাহকে ডাকলো, আল্লাহ তার ডাকে জবাব দেন না। শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর আল্লাহ জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও, জাহান্নামের ভিতরে কে আমাকে ডাকে একটু যায় দেখো। জিব্রাইল জাহান্নামের ভিতরে ঢুকবেন, কিন্তু মানুষ দেখবেন না। জিব্রাইল বলবে, মালিক, আওয়াজ তো আমিও শুনি, কোত্থেকে যেন আওয়াজটা বের হয়, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান, কিন্তু মানুষ তো দেখি না। হাজারো হাজারো বছর জাহান্নামের আগুনে জ্বলার পর এই লোকটার মানুষের কোনো আকৃতি নাই, এই লোকটার হাত পা সবগুলি আংরার মতো হয়ে গেছে, হাতগুলি চেনা যায় না, মুখ চেনা যায় না, বডি তার চেনা যায় না, সবগুলি অঙ্গ আংরার মতো হয়ে গেছে। জিব্রাইল বলবে, মালিক, আমি তো আওয়াজ শুনি কিন্তু মানুষ তো দেখি না। আল্লাহ পাক বলবে, জিব্রাইল তুমি বের হয়ে আসো। জিব্রাইল আমিন তিনি বের হয়ে আসবেন। এ ভাইরা, এবার আল্লাহ পাক তার কুদরতি হাত, নিজের হাতটা জাহান্নামের ভিতরে আল্লাহ ঢুকায় দিবেন। আল্লাহ নিজের হাত ঢুকায় আল্লাহ কুদরতি হাতের তালুতে লোকটারে উঠাবেন। এই লোকটা তো মুখ চেনা যায় না, হাত পা অঙ্গগুলি চেনা যায় না, লোকটা তো আংরার মতো হয়ে আছে। আল্লাহ তার কুদরতি হাতের মধ্যে উঠায়া আবে হায়াতের পানি দিয়ে ধুইয়া আল্লাহ তার অঙ্গগুলি আল্লাহ বের করবেন। এরপরে আল্লাহ কইব, বান্দা বল, কেন তুই আমাকে এইভাবে ডাকো? জাহান্নাম তো আমাকে ডাকার জায়গা না, পরকাল আমাকে ডাকলে কোনো লাভ হয় না, পরকালে আমারে ডাকলে কোনো লাভ হয় না। জান্নাত জাহান্নাম এ তো শাস্তির জায়গা, শান্তির জায়গা, এখানে আমাকে ডাইকে কোনো লাভ নাই। দুনিয়াতে একবার যদি ডাক দিতি আমি ডাকে জবাব দিতাম।
সুবহানাল্লাহ।
দুনিয়ার জীবন ডাকার জায়গা, জবাব পাওয়ার জায়গা। এ বান্দা, দুনিয়াতে তুই ডাকলি না, কত উলামায়ে কেরাম তোরে বুঝাইলো, দাওয়াত তাবলীগ ওয়ালারা কত তোরে বুঝাইলো, না না, কোন ডাকে তোর কাম হলো না, কারো ডাকে তুই আসলি না, কারো ডাকে তুই বসলি না, না না, কারো ডাকে তুই মসজিদেও গেলি না। ওই দিন যদি আমাকে একবার তুই ডাক দিতি, আমি আল্লাহ তোর ডাকে 70 বার জবাব দিতাম। আল্লাহু আকবার, জোরে কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেন, এক লোক 70 বছর যাবত এরকম মূর্তির পূজা করেছে, মূর্তির পূজা করেছে, আর মূর্তির সামনে শুধু মূর্তির নাম নিয়ে ডাকছে, ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু। সনামুন শব্দের অর্থ হলো মূর্তি। একদিনও তারে মূর্তি জবাব দিল না, কিন্তু একদিন ভুলে আল্লাহর নাম, আল্লাহ পাকের সিফাতি নাম তার জবান দিয়ে ভুলে বের হয়েছে। আল্লাহর সেই সিফাতি নামটা হলো সমাদ, যেই নামটা পবিত্র কোরআনের 30 পারার মধ্যে শুধু একটা জায়গার মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারার পবিত্র কোরআনের সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ নামটা আল্লাহ পাকের একটা সিফাতি নাম। কোরআনের মধ্যে শুধু এক জায়গায় সমাদ নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। আল্লাহ পাকের সিফাতি নামটা তার মুখ দিয়া ভুলে বের হয়েছে। 70 বছর খালি কইছে সনাম সনাম সনাম, মানে মূর্তি মূর্তি মূর্তি, ঠিক না? ভুলে বের হয়েছে ইয়া সমাদু। সাথে সাথে আল্লাহ জবাব দিয়া দিয়েছে, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ বান্দা, কেন আমারে ডাকো, কেন ডাকো? এই যে আমি আল্লাহ হাজির। লোকটা সাথে সাথে কয়, মালিক, 70 বছর মূর্তিরে ডাকলাম, একদিনও মূর্তি জবাব দিল না। বলে শুধু একবার তোমারে ডাক দিছি, তুমি জবাব দিয়ে দিছো। লোকটার সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ বান্দা, জাহান্নাম আমাকে ডাকার জায়গা না, আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ। দুনিয়াতে তুই যতবার ডাকতি, প্রতিটা ডাকের জবাব আমি আল্লাহ তোর দিছি। যারা আমরা দুনিয়াতে আল্লাহরে ডাকি, প্রতিটা ডাকের জবাব আল্লাহ দেয়। হয় আমরা দুনিয়াতে নগদ পাই, আর নতুবা না পাইলে হাসরের মাঠে আমল নামায় দেয়া পাইমু, ঠিক কিনা জোরে কোন? তখন ওই আল্লাহ, এই আমল আমি তো করি নাই, এই সবটা কোত্থেকে আসলো, এই নেকিটা কোত্থেকে আসলো, আল্লাহ আমি তো এটা করি নাই। আল্লাহ পাক তখন কইব, তুমি দুনিয়াতে আমার কাছে এটা চাইছিলা, আমি তোমার এটা দেই নাই, দুনিয়া দেই নাই, আমি ভালো পাই নাই, আমি আল্লাহ তোমার জন্য এটা ভালো মনে করি নাই, এই জন্য দেই নাই। কিন্তু ডাকটা বৃথা যাবে না, ওই ডাকের সোয়াবটা আমি আমল নামায় বসায় রাখছি।
জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ডাকলে কখনো বৃথা যায়? দুনিয়াতে যত ডাকবেন ততই পাওয়া যায়, কিন্তু জাহান্নামের লোকটা হাজার কোটি বৎসর আল্লাহরে ডাকছে, আল্লাহ ডাকে জবাব দিছে না, মেয়াদ শেষ হইছে আযাবের, এরপরে আল্লাহ জবাব দিছে। কারণ হইছে সরিষার দানা পরিমাণ ইমান আছে। আল্লাহ চায় যে তারে আল্লাহ ইমানের খাতিরে জান্নাত দিব। আমলের এই শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর আল্লাহর যখন মর্জি হলো তারে আল্লাহ জান্নাত দিবে, তখন আল্লাহ ডাকে জবাব দিছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে, বান্দা কেন আমারে ডাকতেছো বলো? আল্লাহ, আমাকে তুমি জাহান্নামের নিচে ফেলায় রাখছো। ও মালিক, আমি তো জাহান্নামের নিচে পড়ারই উপযুক্ত, কারণ কোনো আমল নাই। কিন্তু মালিক, দুনিয়ার জমিনে উলামায়ে কেরামের জবানে শুনছি তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তুমি আরহামুর রাহিমিন। হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া থাকবে। ও মালিক, ওই রহমান রহিম নামের উসিলায় আমাকে যদি তুমি জাহান্নামের নিচ থেকে উপরে উঠাইয়া ওই যে দরজাটা আছে দরজার কিনারে রেখে দিতা, তাহলে আমি তোমার কৃতজ্ঞ হইতাম। আল্লাহ বলে, বান্দা ঠিক আছে না, তোর কথাটা আমি রাখলাম। জাহান্নামের নিচ থেকে উপরে উঠাইয়া দরজার কিনারায় আল্লাহ রেখে দিলেন। আর আল্লাহ বললেন, বান্দা বল, ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি না। কয়, না গো মালিক, আর কিছু চাইবো না। কিছুক্ষণ পরে আবার আল্লাহকে ডাক শুরু করে দিল, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক কয়, বান্দা আবার কেন ডাক দিলি? আল্লাহ, তুমি আমাকে যেই জায়গায় রাখছো এই জায়গাটা হলো দরজার এই পাশ, তুমি তো আমাকে চাইলে দরজার ওই পাশেও রাখতে পারো। আল্লাহু আকবার জোরে কইবেন না।
আল্লাহু আকবার।
আল্লাহ দরজার এই পাশে না রাইখা ওই পাশেও তো রাখতে পারো, তোমার নাম তো রহমান, তোমার নাম রহিম। আল্লাহ কয়, বান্দা ঠিক বলেছো, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি আল্লাহ অতি দয়ালু, আমি সবই পারি। বান্দারে, আমি তোরে দরজার ওই পাশে রাখতেও পারি, রাখবো, ঠিক আছে, তোর কথা মতোই রাখলাম, কিন্তু দরজার এই পাশ আর ওই পাশের মধ্যে বেশ কম আসেনি না নাই? একটু জোরে কোন, আসেনি না নাই?
আছে।
প্রশংসা করব কার?
আল্লাহ।
আর একটু আওয়াজ দিয়া কার?
আল্লাহ।
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ।